দেখেন যে এই এই আম গাছেও কিন্তু এটাও মুকুল আসছে। তারপরে একটু সামনে যাই, এটাই নাই, এটাও দেখা যায় না। তো এইটাই যদি আবার দেখি, এই যে দেখেন, এই এটাই কিন্তু আবার এই যে বেশ চমৎকার, বেশ ভালো মানের মুকুল কিন্তু আসছে। হ্যাঁ হ্যাঁ, একেবারে ভরপুর এক কথায়। আবার এই গাছটায় আসে না, এখনো দেখা যাচ্ছে না। তবে হ্যাঁ, এই গাছটায়ও নাই। তবে এই গাছটায় কিন্তু আবার আসছে। এটা এই গাছটায় আসছে ছোট ছোট, এই যে এই, হ্যাঁ এই আসছে। আবার এই গাছটা আসে না, এটা নতুন পাতা ছাড়ছে, এই বছর আসারও সম্ভাবনা খুব কম। তো এইটাই যে দেখেন, এই মাশাআল্লাহ, হ্যাঁ চমৎকার, কি চমৎকার। এটা কিন্তু সব জায়গায় মুকুল আসছে। এরপর একটাই এই যে দেখেন, এটাও কিন্তু আসছে। এই, তারপর পরের গাছটায় এটাও আসছে, এই যে দেখা যাচ্ছে এটাও আসছে, এটাই, হ্যাঁ এটাও আসছে, এই যে।